এই যে দেখুন বাসায় মেহমান এসেছে, মেহমানের জন্য কি আয়োজন করেছি, রুটি, আলু ভাজা আর চা। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে এবং বিন্দাস আছি। তো চলো ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে।
বাপের বাড়ির বাসায় যাব। তো হাতে দেখতে পাচ্ছেন কি এখানে একটা ছোট্ট একটা মুরগি আছে, দেখাচ্ছি। এই যে এই যেটা, এটা হবে জবাই, এটা হবে জবাই। তো চলো যতটুকু পাচ্ছি ততটুকু তোমাদের কাছে শেয়ার করতেছি। তো এখন যাব আর কি বাপের বাড়ি, পাশাপাশি যেহেতু তো হেঁটেই যাব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। ওখান থেকে এসে আবার রান্না বসাবো, মানে ইফতারির আয়োজন করবো আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর রোদ উঠেছে প্রচুর পরিমাণে, এই দেখুন রোদের ঝলক। ফুলের ফুল গাছগুলোর মধ্যে দুটো গাছ মরে গেছে আর দুটো আছে। আজকে সহ হবে চোদ্দোতম রোজা হবে আজকে, চোদ্দোটা রোজা হবে আজকে, বারোটা তেরোটা, আ হ্যাঁ হ্যাঁ তেরোটা তেরোটা। তো চলো, তো এই যে দেখুন হাতে নিয়েছি মুরগির বাচ্চাটা, আর কিছু নেইনি, যেহেতু রোজার মাস, রোজার মাসে আর কি নেব, খাওয়া জিনিস কিছুই নেইনি। ইফতার তো প্রত্যেকদিন সন্ধ্যার সময় আমার আব্বাই দিয়ে পাঠায় আর কি, আমার ইফতারির আয়োজন কোনো কিছু করতে হয় না। এই যে দেখুন গরুগুলো কিভাবে বাঁধা আছে গ্রামের বাড়ির। তো যাই হোক চলো, মানে ওখান থেকে এসে আবার রান্না বান্না শুরু করব। ছেলেও রোজা আছে, মেয়ে রোজা নেই, ছেলে রোজা আছে। আর মা আসছিল, দুপুরবেলা আসছিল, আমাকে ডেকে পাঠিয়েছে মা, তো ওখানে যাব, একটু দেখা করেও আসবো। ওখান থেকে এসে আবার রান্না করব। আজকে পড়া পড়তে পারিনি। আমার আমাদের গ্রামের বাড়ির পরিবেশটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন গ্রামের বাড়ির অপরূপ সৌন্দর্য। এই যে দেখুন রাস্তার দুধারে একেবারে ধান গাছ, রোয়া সবই খালি গেড়েছে সবাই। তো গ্রামের মেটো রাস্তায় হাঁটার মজাই আলাদা, এক নম্বর। দু নম্বর তো চারপাশের পরিবেশ সবুজে সবুজ, ছোট ছোট রোয়া গাছ, দেখতে কার না ভালো লাগে।
এই দেখুন গ্রামের বাড়ির পরিবেশ, পুকুর, এই পুকুরটাতে কিন্তু অনেক অনেক মাছ আছে। আজ দেখুন চারপাশে রোয়া, মানুষ রোয়া গেড়েছে চারপাশে।
পুকুরের উপরে কুল গাছ আছে, দুটো কুল গাছ আছে, কুল মনে হয় এখনও আছে। সবাই ছোট ছোট বাচ্চাগুলো একেবারে খেয়ে একেবারে ঝাড়ঝাড়া করে ফেলেছে। ওই দুটো ওই দুটো কুল গাছে কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও কিন্তু কুল পেড়ে পেড়ে খেতাম। গ্রামের মেঠো রাস্তায় হাঁটতে কার ভালো লাগে না? গ্রামের মেঠো রাস্তায় আমাকে হাঁটতে খুবই ভালো লাগে। দেখুন ছাগল, দুটো ছাগল ছুটে যাচ্ছে হু হু করে। এই যে দেখুন এখানে চারটে ছাগল। তুই তুই কেন আসলি? তুই কেন আসলি? তুই কেন আসলি? ওই যে ছেলেও যাচ্ছে, পানি হচ্ছে, পানি হচ্ছে। এই দেখুন পরিবেশটা, এই যে ছাগল, আর একটা ছাগল, লাউ কুমড়ো। এই যে ছেলে, ছেলেও নানু বাড়িতে যাচ্ছে। এই যে পানি।
ছেলেকে আমি বললাম বাবা একসাথে যাই নানু বাড়িতে, ও বলছে কি না আমি সাইকেল নিয়ে আগে যাব, ওখান থেকে তাড়াতাড়ি আবার আসতে হবে। এই যে দেখুন এখানে মোটর বসিয়েছে, পানির মেশিন বসিয়েছে রোয়া বাড়িতে দেওয়ার জন্য। দেখুন মানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য গ্রামের বাড়ির জাস্ট অসাধারণ, একেবারে মন ভরে যায় আর কি। তো অলরেডি আমি বাবার বাসায় এসে গেলাম। এই যে দেখুন আমার বাবার মানে পুকুরটা কত সুন্দর, মানে কত বড়, এখনও পানি ঢুকাই নাই। এইগুলো রোয়া বাড়ির পানি। এই যে লাউ কেটে দিল আমার মা। আর এই যে দেখুন মুরগির বাচ্চা ছেড়ে পরিষ্কার করানো কমপ্লিট হয়ে গেছে। মা আমাকে হেল্প করলো হাতে হাতে, আমিও আর কি করতেছি। এই যে দেখুন ছোট্ট মুরগির বাচ্চা আর কি, জালি মুরগির বাচ্চা যাকে বলে আর কি। তো গ্রামের মধ্যে একে বলে জালি মুরগির বাচ্চা আর কি, দেশি মুরগির জালি মুরগির বাচ্চা আর কি। তো আমি তো একা পারি না আর কি, জবাই করতে পারি না, এমনি পরিষ্কার তো করতে পারি। মুরগির বাচ্চা পরিষ্কার করা আমার খুব ভালো লাগে, কিন্তু এই যে কাটাকাটি জবাই করা আমাকে খুব ভয় লাগে। সেই জন্য মায়ের বাসায় নিয়ে আসলাম, মা সহ আর কি পরিষ্কার করে নিলাম, নিচ্ছি আর কি। তো মানে বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে, মানে কিছুটা মাকে দেবো কাঁচা মাংস, কিছুটা আমি নেব, একবেলা খাওয়া হয়ে যাবে। এই যে দেখুন পরিষ্কার করা হয়ে গেছে। এখানে ছাই দেখতে পাচ্ছেন, পোয়াল দিয়ে মানে খড়ের ইয়ে দিয়ে আর কি পুড়ে মুরগির বাচ্চাটাকে পুড়লাম। তো অলরেডি আমি বাপের বাড়ির বাসা থেকে বাড়িতে নিজের বাসায় চলে আসলাম আর কি। এই যে দেখুন এখানে পানি গরম হয়েছে করে রাখলাম। এই যে মুরগির মাংস এখানে ধুয়ে রেখে দিয়েছি। আর আর এখানে এই দেখুন লাউ, আমার মা যে লাউ দিয়েছে, লাউ ডাল দিয়ে আর কি করতেছি, মানে ইফতারের আয়োজন আর কি, সামান্য কিছু আয়োজন করব, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। আজকে আর রান্না হবে জালি মুরগির, দেশি জালি মুরগির বাচ্চা রান্না, সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে। তো এখানে মিক্সিতে মশলা আমি পেস্ট করে নিয়েছি, আবার ওই পাশে আবার রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আমি যেহেতু গরম পানি খাই সব সময়, আমি কিন্তু কলের পানি খাই না, ওই ফোটানো গরম পানি খাই আর কি। তো এই যে দেখুন মশলাটা দিয়ে দিলাম আর কি। এখন মশলাটা আমি কষিয়ে নেবো, একটু লবণ দিয়ে দেবো এবার।
তো লবণ দিয়ে আর কি একটু নব লবণ হলুদ দিয়ে আর কি মশলাটাকে কষিয়ে নেবো। যতক্ষণ না মশলার মধ্যে ভেতর থেকে আর কি তেল ছাড়ছে ততক্ষণ আমি মাংসটা দেবো না। কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। ওখানে কোনো মিশাল দেবো না, তিল দিয়েছি আজকে। তিল বাটা নাকি যে কোনো মাংসের মধ্যে বা মাছের মধ্যে দিলে খুব টেস্ট হয়, ওই জন্য আজকে মা আমাকে তিল দিল, তো তিল বাটা আর কি দিলাম আর কি। তো মিশাল কোনো দিব না, এমনি আলাদা আলাদাভাবে রান্না। আলু ভাজা আবার রুটি করতে হবে, মানে জাস্ট সাধারণ একটি সিম্পল একটি রান্না আর কি। ছেলে আর মেয়ে বলে যে রুটি খাবো, আর রুটি মাংস দিয়ে রুটি খাবো, কেউ বলছে আলু ভাজা দিয়ে রুটি খাবো। তো চলো কার কোনটা পছন্দ সে সেটা দিয়ে খাবে। জানোই তো গরিবের গরিবের সামান্য কিছু ইফতারের আয়োজন তোমাদের কাছে একটু শেয়ার করবো।
আমরা মধ্যবিত্ত তো সবসময় অত ভালো মন্দ খেতে পারি না, যেমন জুস ফুস অরে অনেক ধরনের মেয়েও হেল্প করতেছে, যে হাতে হাতে হেল্প করতেছে রুটি বানানোর জন্য। এই যে দেখুন ছোটো ছোটো আমি শিখাই শিখাই দিচ্ছি মেয়েকে, আর মেয়ে
আর কি ওইভাবে করতেছে, আর আমি আর কি ভাজবো। ও তো একা পারবে না, একটু একটু করে শেখাতে হবে আর কি। তো মেয়ে লেচি লেচি করে করে আমাকে দিচ্ছে একেবারে। আমি প্রথমে দেখিয়ে দিলাম, ওর তো মানে ভেকড়া কোকড়া হচ্ছিলো রুটিগুলো, তারপরে আমি দেখিয়ে দিলাম, তারপরে এখন ভালো হচ্ছে আর কি। তো এভাবে সংসারের কাজ মেয়েকে যদি শিখিয়ে রাখা যায় তো পরবর্তীতে শ্বশুরবাড়িতে কোনো সমস্যা হবে না, আলহামদুলিল্লাহ। তো আমার মনে এটাই হয় আর কি, যে কোনো কাজ আমার মেয়েকে আমি কি ছোটো টুকিটুকিভাবে শেখাচ্ছি। এই যে দেখুন
এক ঝলক দেখিয়ে দিলাম আমার মেয়েকে। তো এখানে হচ্ছে আবার আলু ভাজা, এখানে মেশাল মিশাল দিয়েছি, ওই যে লাউয়ের যে খোসা আছে, লাউয়ের খোসা আর আলু একসাথে আর কি ভাজা করতেছি, মানে কড়কড়ে ভাজা করব, তেল দিয়ে মুচমুচে করবো। ছেলে মেয়ে যেহেতু তেল বেশি করে দিয়ে মুচমুচে ভাজা পছন্দ করে, এমনিতে কম তেলে ভাজা ওরা খেতে চায় না।
তো মেয়েকে বললাম একটু চেখে দেখো, তো মেয়ে তো রোজা নেই, আমি রোজা আছি, সেই জন্য মেয়েকে বললাম একটু চেখে দেখো। তো চলো আজকের ব্লগ এ পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।